আইপিএলে আশা শেষ করে বিদায় গিলের গুজরাটের। বৃষ্টিতে ধুয়ে গেল কলকাতা গুজরাট ম্যাচ। এবারের মতো আইপিএল শেষ গুজরাট টাইটান্সের। ঘরের মাঠে বয়ে আনলো খারাপ খবর। প্লে অফ থেকে ছিটকে গেলেন শুভমন গিলরা। বৃষ্টির জন্য খেলা বাতিল হয়ে যাওয়ায় আইপিএল থেকে বিদায় নিল গুজরাট। সোমবার খেলা শুরু করাই যায়নি, টসও হয়নি। আমেদাবাদের মোটেরাই এক বল না গড়ালেও নির্ধারিত হয়ে গেল শুভমনদের ভাগ্য। এদিন প্রায় তিন ঘন্টা অপেক্ষার পর রাত দশটা পঁয়ত্রিশ মিনিট নাগাদ ম্যাচ পরিত্যক্ত ঘোষণা করা হয়, যার ফলে দুই দলের মধ্যে পয়েন্ট ভাগাভাগি হয়ে যায়। তেরো ম্যাচে উনিশ পয়েন্ট নিয়ে শীর্ষে বসে থাকলো কেকেআর। অন্যদিকে সমসংখ্যক ম্যাচে এগারো পয়েন্ট সংগ্রহ করে ছিটকে গেল গুজরাট। এদিন সাড়ে আটটা নাগাদ একবার কিছুক্ষণের জন্য বৃষ্টি থেমেছিল, সুপার সপার চালানো হয়, কিন্তু ফের বৃষ্টি নামে। এদিন খেলা শুরু হওয়ার শেষ সময় ছিল দশটা ছাপ্পান্ন মিনিট, সেক্ষেত্রে পাঁচ ওভারের ম্যাচ হতো, কিন্তু রাত দশটা পর্যন্ত ঝিরঝিরে বৃষ্টি পড়ে। দশটা দশ মিনিট নাগাদ মাঠে নামেন শুভমন গিল এবং আশিস নেহরা। এর পরপরই নামেন শ্রেয়স আয়ারও। দুজন হাত মেলান, দুই অধিনায়কের মধ্যে কথাও হয়। মাঠ পর্যবেক্ষণ করেন আম্পায়াররা। বৃষ্টি পুরোপুরি থামার পর খেলার জন্য মাঠ উপযুক্ত করতে অন্তত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগতো, কিন্তু রাত দশটা পনেরো পর্যন্ত হালকা বৃষ্টি চলে। এরপর মাঠ শুকিয়ে দশটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে খেলা শুরু করা সম্ভব ছিল না। তার ওপর সামনেই টি টোয়েন্টি বিশ্বকাপ, তাই ভেজা মাঠে চোট আঘাতের ঝুঁকি নিতে চাননি দুই দলই। সেই কারণে শেষ পর্যন্ত খেলা পরিত্যক্ত ঘোষণা করা হয়।